এই তো সেদিন রমনা ঘোরাঘুরির পরে সন্ধ্যাবেলা চলে আসলাম একটু পল্টনের দিকে, একটু ঘোরাঘুরির জন্য আর কি। কারণ ঈদের টাইমটাতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। মানে যে লাইটিংগুলো করে চতুর্দিকে, মানে ঈদের টাইমে প্রত্যেকটা মার্কেট এত সুন্দর করে আসলে ডেকোরেশন করে, চতুর্দিকে এত বেশি লাইটিং, এত বেশি, এটা আমার খুবই ভালো লাগে ঈদের টাইমে। তো সেই জন্য একটু ঘোরাঘুরি করার জন্য, দেখার জন্য বের হলাম। তো সেদিন পল্টন, এই তো চায়না টাউন, তারপর হচ্ছে পল্টন পলওয়ে মার্কেট। এখানে তো প্রায় 2-3টা মার্কেট একসাথে। এইপারে হচ্ছে পলওয়ে, আরেক হচ্ছে চায়না টাউন। তো এই তো পলওয়েতে আমরা প্রথমে ঢুকলাম। তো ছেলের তো মোটামুটি এবারে শপিং ও অনেক বেশি গিফট পেয়েছে, তো তেমন কিছু কেনাকাটার নাই। তো ভাবলাম শুধু ওর জুতা কিনবো, তাই পলওয়েতে ঢুকলাম আর কি, একটু দেখতেছিলাম। আপনাদেরও কার কার এরকম ঈদের সময় লাইটিং অনেক বেশি ভালো লাগে? পরে জুতার দোকানে জুতা দেখতেছিলাম আসলে ওর জন্য কি ধরনের জুতা নেওয়া যায়। তো এখানে আসলে মানে ছেলে বাবুদের থেকে মেয়ে বাচ্চাদের জুতাগুলো এত বেশি সুন্দর লাগতেছিল, মনে হচ্ছিল সবগুলোই নিয়ে নেই। মানে মেয়েদের জুতাগুলো এত বেশি সুন্দর। তো ও এখানে একটা জুতা পছন্দ করে দেখাচ্ছিল, এই জুতাটাও পরবে। এখনই ও মানে ওর জুতা পছন্দ করে মানে করতে শুরু করতেছিল, কোনটা পরবে কোনটা, মানে ও দেখাচ্ছিল একটু পর পর এক একটা যে কোনটা পরবে। তো লাস্ট পর্যন্ত দুইটা জুতা একটু পছন্দ করলাম। তো সেই দুইটাই লোক আসলো ওকে পরিয়ে দেওয়ার জন্য। আসলে দেখতেছিলাম কোনটা ওর পায়ে বেশি মানায়। তো এখানে তো বসে ওকে জুতাগুলো পরাচ্ছিল, দুই পায়ে দুইটা। দেখতেছিলাম কোনটা আসলে বেশি ভালো লাগে। তো আপনারা আসলে বলেন তো আসলে ওর পায়ে কোনটা, মানে কোন জুতাটা বেশি মানিয়েছে। দুইটাই মোটামুটি আমাদের কাছে ভালো লাগতেছিল। তারপর দামাদামি করলাম, মানে কত দাম, কিন্তু মানে এত দাম চাচ্ছিল। পলওয়ে মার্কেটে আসলে জুতার দাম মানে এত বেশি। আসলে আমাদের পলওয়ে মার্কেটে কখনো যাওয়া হয় নাই, তো আসলে সেই তুলনায় জানি না। এখন বুঝতেছি না আসলে ঈদের জন্যই কি এত বেশি দাম, নাকি সবসময় এখানে এত বেশি দাম থাকে, সেটা আপনারা কেউ জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সেখানে কিছুক্ষণ জুতো দামাদামি করলাম, না আসলে দাম মিলে নাই। তারপর চলে আসলাম চায়না টাউনে। তো এই পারে আসার পরে ওই পারের লাইটিংটা এত বেশি সুন্দর লাগতেছিল, তো সেটাই একটু দেখাচ্ছিলাম আর কি। তারপরে তো চলে আসলাম চায়না টাউনে।
তো এখন এটার মধ্যে একটু ঢুকতে মানে চাচ্ছিলাম যে আসলে মার্কেটটা কেমন বা ওর জন্য একজোড়া জুতা কিনা যায় কিনা। ওইখানে যেহেতু বেশি দাম বলে, এখানে আসলে কেমন দাম সেজন্য ঢুকতেছিলাম। কিন্তু মানে ওদের লাইটিংটা এত বেশি সুন্দর লাগতেছিল, তো তাই একটু ভিডিও করলাম। দেখুন লাইটিংটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল। তো ঈদের টাইমে আসলে আমার অনেক বেশি ভালো লাগে এই লাইটিংগুলা। চারিদিকে মানুষের একটা মানে ঈদ ঈদ যে একটা খুশি ভাব সেটা। তো এখানে ঢুকেই দেখলাম বলতেছে যে ১,০০০ টাকার মার্কেট করলে বা ১,০০০ টাকার বেশি, মানে সর্বনিম্ন ১,০০০ টাকার মার্কেট করলেই গিফট পাওয়ার সুবিধা। সবাই দেখলাম মার্কেট করে টোকেন লেখা ছিল আর কি। তো এখানে জমা দিচ্ছিল সবাই টোকেন যে গিফট পাওয়ার আশায়। তো এখানে মোটামুটি অনেক মানুষের টোকেন এখানে ছিল। প্রথম পুরস্কার ওই যে লাল বাইকটা, তারপর সেকেন্ড পুরস্কার হচ্ছে এই যে এই বাইকটা আর কি। আরও অনেক অনেক গিফট ছিল। তাদের এখানে আসলে তেমন জায়গা কম, তাই হয়তো বা অন্য জায়গায় রেখেছে। এটার পাশের যে মার্কেটটা সেটার নাম কি যেন, যাই হোক আমার মনে পড়তেছে না। চায়না টাউনের পাশে যে আরেকটা মার্কেট আছে, ওইটার মধ্যেও দেখলাম অনেক অনেক মানে গিফট এরকমই যে ১,০০০ টাকার মতো মার্কেট করলেও সে টোকেন পাবে। সে টোকেন দিলে ভাগ্য ভালো হলে আর কি অনেক অনেক গিফট পাবে আর কি। সেখানে অনেক ধরনের গিফট ছিল। তো এই তো মার্কেটটা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো মার্কেটটা মোটামুটি ভালোই বড় ছিল আর মোটামুটি সাজানো গোছানো সুন্দরই ছিল। এসব মার্কেটে আসলে আমার একটু কম আসা হয়েছে পল্টনের দিকে। আমি মানে অন্যান্য সাইডে বেশি যাওয়া হয়েছে। পল্টনের দিকে মার্কেট আমার এই ফার্স্ট টাইমে আসা আর কি। তো তাই একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম কিছু নেওয়া যায় কিনা। তারপর এখানে দেখলাম আসলে এত সুন্দর সুন্দর ব্যাগ। তার সাথে আমার সবচেয়ে বেশি যেটা ভালো লেগেছে এই যে বাচ্চাদের কিউট কিউট যে সুন্দর ব্যাগগুলো সেগুলো, মানে এত সুন্দর ব্যাগগুলো কি আর বলবো, মানে চোখ ফেরানো যাচ্ছে না। কয়েকটা বাচ্চা তো এখানে বসে মার সাথে বায়না করতেছিল লিপস্টিক কিনবে, এটা নেবে ওইটা নেবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।